যাচ্ছেন?
আমরা এক্সিস্টিং সংবিধানে।
কোন এক্সিস্টিং সংবিধানটা কি?
72 যে সংবিধান, না না, সেই সংবিধান 17 বার আপনার অ্যামেন্ডমেন্ট।
ওই সংবিধানে কি অ্যামেন্ডমেন্ট হইছে, আচ্ছা, ওই সংবিধান
এখন যে সংবিধান ছিল এই সরকার শপথ নিচ্ছে, আমি ওই সংবিধানের কথা বলছি।
রাখেন, সরকারটা তো সংবিধানে থাকতে হবে, যে কোনো সরকার তো সংবিধানের নামে থাকতে হবে, আছে সংবিধানে?
কোনটা? হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার, ওই সুপ্রিম কোর্টের একটা রায়,
না, কিন্তু সুপ্রিম কোর্টে রেফারেন্স আছে না?
রাখেন রাখেন, রাখেন,
রাজ্জাকি ভাই, সুপ্রিম কোর্টের একটা
আচ্ছা বলেন।
অন্তর্বর্তীকালীন সরকার আছে সংবিধানে?
না, সুপ্রিম কোর্টের একটা,
অন্তর্বর্তীকালীন সরকার নামটা আছে সংবিধানে?
কিন্তু সুপ্রিম কোর্টের একটা রায় দিয়ে না, সংবিধানে নেই, কিন্তু সুপ্রিম কোর্টের একটা অবজারভেশনে, হ্যাঁ, সেটা কি ওই সরকার আছে?
আমি বলতেছি নাই, নাই। আর সুপ্রিম কোর্ট কি বলছে আমার মুখস্থ তো। সুপ্রিম কোর্ট কি বলছে? সাংবিধানিক শূন্যতার কারণে।
হ্যাঁ,
আমার কি সংবিধান নাই? সাংবিধানিক শূন্যতা কখন হয়? যখন সংবিধান থাকে না। সংবিধান গেছে কেমনে?
না না,
শেখ হাসিনা নিয়ে গেছে। শুন, আপনি পরে বলেন, শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে? পলায় গেছে। সংবিধানে কি বলা আছে?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। টকশোতে আজিজুল বারি অর্থাৎ বিএনপির নেতা আজিজুল বারি হেলালকে একদম ছাই দিয়ে ধরেছে। ধরলে এভাবে ধরতে হবে। পিয়ার পদ্ধতি নিয়ে আমরা আমাদের দেশে কিভাবে নির্বাচনটা চাই, বিরোধী দল যারা হবে বা আগামী সংসদ যারা নির্বাচিত হবে তাদের মধ্যে একটা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এক পক্ষে চাচ্ছে পিয়ার পদ্ধতি, আর পক্ষে চাচ্ছে পিয়ার পদ্ধতি হবে না। এখন পিয়ার পদ্ধতি কেন হবে কেন হবে না এটা নিয়ে টকশো শুরু হয়েছে। আজিজুল বারি হেলাল আব্দুর রাজ্জাকি বা সরি রাজ্জাকি ভাইকে প্রশ্ন করেছে, পিয়ার পদ্ধতি আমাদের লাভটা কি বা পিয়ার পদ্ধতি হলে আমাদের লাভ কি, একদম সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আজিজুল বারি হেলালের মুখটা বন্ধ করে দিয়েছে। আমরা সেই টকশোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
নূর আমার খুব ঘনিষ্ঠ, এখন বলার আগে চিন্তা করতে হবে ওর বিরুদ্ধে কিছু যায় কিনা, এটা আমার চিন্তা করতে হবে। যাই হোক, তারপরে আমি একটা কথা বলি শুনেন। এখানে একটা পিআর পদ্ধতি নিয়ে মেইনলি আলাপ হচ্ছে এবং বলা হচ্ছে দেশের লোক বোঝে না। বাংলাদেশে কিন্তু ইনডাইরেক্ট পিআর পদ্ধতি বহু আগেই চলমান, বহু আগে। যেমন ধরেন একজনের বাড়ি বরিশাল, ভোটার বরিশালের, কিন্তু তার দল চিন্তা করলো যে তাকে ধানমন্ডি থেকে নমিনেশন দিব, এই ঘটনা বাংলাদেশে আছে। তাহলে ধানমন্ডিতে যখন সে পাশ করে তার কি পপুলারিটি? দলকে ভোট দেয়, ভোট দেয় ধানের শীষ, ভোট দেয় নৌকা। এইতে নতুন কিছু না। সারা জীবন ক্রিকেট খেললাম, চট করে
না, সেটি হয়তো সবগুলো আসনে তো সেটি হয় না।
আমি বলতেছি, তার মানে কি ওটা হইলো সিম্বলিক, কখনোই লোকরে ভোট দেয় না।
বলুন।
অর্থাৎ মার্কা, দলীয় মার্কা যেটা, এটা ট্রেডিশনাল, খালি নামটা বলা হয় নাই যে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে কি হয়, যেই ভোট দিবে ভোটটা বিফলে যায় না, তার কোনো না কোনো প্রতিনিধি পার্লামেন্টে যাবে।
আপনি যদি মোর্শেদ খানের কথা চিন্তা করেন, উনিও পিআর পদ্ধতিতেই এসে পড়ছে, এসে মোবাইল ব্যবসায়ী পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে। সাকিব আল হাসান ওই কায়দায়, ফেরদৌস, নায়ক ফেরদৌস, তার সাথে একসাথে জার্নালিজম পড়ছে, আমার সাথে টকশো করছে, সময় ওই বেটা নমিনেশন পায় না, ওই এমপি হয়ে গেছে। এগুলো পিআর পদ্ধতি ইনডাইরেক্ট। সুতরাং পিআর পদ্ধতি মানুষ বুঝে না, এটা গল্প। আচ্ছা, এবার আসেন, এখন বলে আবার জনপ্রিয় লোক, আমার পরিচিত লোক যদি আমি ভোট না দিতে পারি তাহলে কিভাবে হবে? আরে ভাই, সংসদ সদস্যের কাজ কি? সংবিধান কি বলে? কি কাজ সংসদ সদস্যের? সেইখানে আপনি আসেন, তার কিছুই না, তার কাজ আইন প্রণয়ন করবে, তার কাজ বাজেট প্রণয়ন করবে, তার কাজ গভর্নমেন্ট সাব কমিটি বানাবে, সে তদারকি করবে, তার কাজ স্পিকার নিয়োগ করবে, তার কাজ প্রধানমন্ত্রী নিয়োগ করবে, তার কাজ প্রয়োজনে রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসন আসবে। এইগুলো হলো তার কাজ। আপনি ব্রিজ বানাবেন, এই সুপার ইঞ্জিনিয়ারটাকে ধমকাবেন, তারপরে বলে বিল দিলি না কেন, কাজ না করে বিল নিবেন, এই কাজ আপনার না।
না, কিন্তু আপনি যদি সাউথ এশিয়ার, বাংলাদেশে আপনি কিছু কিছু উদাহরণ, না না সাউথ এশিয়াতে একটু উদাহরণ নিয়ে আসি, সেটা শ্রীলঙ্কা এবং নেপালের প্রসঙ্গ যদি ধরেন, তার
আপনি বাংলাদেশ নিয়ে থাকেন, সাউথ এশিয়া পরে আসি আনবো কেন? আপনি আমার দেশ আনেন। আমি কি নেপাল, আমি কি শ্রীলঙ্কা, আমি কি অস্ট্রেলিয়া, আমি কি কানাডা?
না আপনারা তো কথায় কথা বলেন যে বিশ্বের 83টি দেশে পিআর পদ্ধতি আছে,
এটা আমি বলি না, যারা বলে, আমি রাখেন, আমি বলি
91।
91টি। হ্যাঁ
না, এটা রাজনীতিবিদরা বলে। কেন জানেন? আমি সিঙ্গাপুর বানাই ফেলাবো, আমার ফান্ড প্রচুর আছে, ইত্যাদি ইত্যাদি।
রাজ্জাকি ভাই, আপনি একটু বলি, যদি সংবিধানে যেহেতু নেই এখন পিআর পদ্ধতি, ওইটা একটু বলেন,
এই সংবিধানে আসছেন, ভালো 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 ভালো, বসেন বসেন
হ্যাঁ বলেন
ইন্ট্রোডিউস কেমনে করবেন?
বসেন, ঠিক আছে, আপনারটাই জবাব দিই।
বলেন।
আরো একটা প্রশ্ন আছে, এটা বলেন।
আচ্ছা, আপনি কোন সংবিধানে নির্বাচন করতে যাচ্ছেন?
আমরা এক্সিস্টিং সংবিধানে 72 যে সংবিধান আপনার, না না, সেই সংবিধান 17 বার আপনার অ্যামেন্ডমেন্ট, এখন যে সংবিধান ছিল এই সরকার শপথ নিচ্ছে, আমি ওই সংবিধানের কথা বলছি।
কোন এক্সিস্টিং সংবিধানটা কি? ওই সংবিধানে কি অ্যামেন্ডমেন্ট হয়েছে? আচ্ছা, ওই সংবিধান রাখেন, সরকারটা তো সংবিধানে থাকতে হবে, যে কোনো সরকার তো সংবিধানের নামে থাকতে হবে।
কোনটা? হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার,
আছে সংবিধানে?
না, কিন্তু সুপ্রিম কোর্টে আপনার রেফারেন্স আছে
ওই সুপ্রিম কোর্টের একটা রায়,
রাখেন রাখেন রাখেন,
না?
রাজ্জাকি ভাই, সুপ্রিম কোর্টের একটা
আচ্ছা বলেন।
অন্তর্বর্তীকালীন সরকার আছে সংবিধানে?
না, সুপ্রিম কোর্টের একটা,
অন্তর্বর্তীকালীন সরকার নামটা আছে সংবিধানে?
কিন্তু সুপ্রিম কোর্টের একটা রায় দিয়ে না, সংবিধানে নেই, কিন্তু সুপ্রিম কোর্টের একটা অবজারভেশনে, হ্যাঁ, সেটা কি ওই সরকার আছে?
আমি বলতেছি নাই, নাই। আর সুপ্রিম কোর্ট কি বলছে আমার মুখস্থ তো। সুপ্রিম কোর্ট কি বলছে? সাংবিধানিক শূন্যতার কারণে।
হ্যাঁ,
আমার কি সংবিধান নাই? সাংবিধানিক শূন্যতা কখন হয়? যখন সংবিধান থাকে না। সংবিধান গেছে কেমনে?
না
শেখ হাসিনা নিয়ে গেছে। শুন, আপনি পরে বলেন, শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে? পলায় গেছে। সংবিধানে কি বলা আছে পালায় গেলে কি হবে? দেখাইতে পারলে দেশ ছেড়ে দিব।
না না, সংবিধানে যখন সরকার থাকে না তখন
আরে আপনি আমার জবাব দেন, আপনি
না সকল, আচ্ছা
সাংবিধানিক শূন্যতা হয়।
রাখেন।
বলেন।
সংবিধানে যেহেতু পালায় যাওয়ার কথা নাই, পালায় গেলে কি হবে সেটা নাই, ওখানে ফুল স্টপ।
ভাই, পালায় যাওয়ার কথা কি সংবিধানে কোনো দেশে থাকে?
সেই জন্যই তো বললাম আসেন মানে শেষ করতে দেন।
মানে সেটাই তো বলছি, বিশেষ পরিস্থিতি তৈরি হলে
সেই সংবিধান যখন গেল গিয়ে উনি, তারপরে কি হয়েছে? সরকার তো, ইউনূস সরকার তো 8 তারিখ আসলো।
রাজ্জাকি ভাই, সাংবিধানিক শূন্যতা কাকে বলে?
আপনি পরে বলেন।
এটা সাংবিধানিক শূন্যতা কাকে বলে?
সাংবাদিক শূন্যতা মানি বলতেছি, বললামই তো, তার কারণে তো 106 ব্যাখ্যা আছে।
না না, সংবিধান না থাকলে সাংবিধানিক শূন্যতা নাকি সরকার না থাকলে সাংবিধানিক শূন্যতা?
এরপরে কি হয়েছে রাখেন, এরপরে কি হয়েছে? ইউনূস সরকার আসলো 8 তারিখ, তার আগে সরকার কে ছিল? সবাই বলে কেউ না, আমি বলতে সরকার ছিল।
Article 106,
কি তারা কারা?
আর্টিকেল 106।
আমাদের সেনাপ্রধান বলছিলেন আমি আপনাদের দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, প্রতিটা হত্যার বিচার হবে। আপনারা আমার উপর আস্থা রাখুন।
না, সেটা কি আপনি সরকার বলবেন?
অফকোর্স, কারণ উনি বলছেন তো আমি দায়িত্ব নিলাম, তাহলে আপনি বলেন উনি দায়িত্ব নিচ্ছে, এটা it is not correct.
না না, দায়িত্ব তো সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, জননিরাপত্তার প্রশ্নে তিনি তো দায়িত্ব নিতে নেবেনই
সে কি? নো নো, তার বক্তব্যটাই তো আমি বলতেছি আপনাকে।
না। তিনি সরকার হিসাবে দায়িত্ব নিলেন এটা তো বলেননি ভাই,
আরে ভাই, আমি দায়িত্ব নিলাম,
আমি তো সেই কথাই বলছি আপনাকে।
তা আমি দায়িত্ব নিলাম মানে কি? তারপর আরো শেষ করি। 7 তারিখে বিএনপি একটা জনসভা করছিল, খেয়াল আছে?
হ্যাঁ, মনে আছে।
জনসভায় কি বলছিল?
নির্বাচন
আগামী 3 মাসের মধ্যে নির্বাচন চাই। কার কাছে? ইউনূস সরকার আসছিল তখন, ওইটাই ছিল সামরিক বাহিনীর সরকার, সেনা প্রধানের কাছে তারা চাইছে, সেনা প্রধানের কাছে তারা চাইছে।
না না রাজ্জাকি ভাই,
জি
আমি শেষ করি, তা নাহলে তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম, নাম্বার 1। নাম্বার 2, যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান, সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন।
জনগণের কাছে
তো সংসদ ভেঙে গেল 5 তারিখ, ইউনূস সাহেব দায়িত্ব নিল 8ই অগাস্ট, তাহলে 7ই নভেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কথা। আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, কোন সংবিধানে?
জি, আবু হেনা রাজ্জাকি ভাই, আরো কিছু প্রশ্ন থেকে গেল, আমরা একটু অধ্যাপক ডক্টর কে মতিনুর রহমান স্যার আপনার কাছে আসতে চাই। পিআর পদ্ধতি এবং নির্বাচনের যে প্রসঙ্গগুলি আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন দেখছি, এই বিভাজন আসলে শেষ পর্যন্ত কি পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি করছে বা আমাদের জন্য অপেক্ষা করছে?
কি নূর ভাই,
160 জন কে নির্ধারিত করতেছে? প্রধান আমাদের পার্টির চেয়ারম্যান, তাছাড়া আর কে নির্ধারিত করতেছে? তাহলে সেই চেয়ারম্যানকে আপনি এক লক্ষ বানাচ্ছেন না?
আপনাকে কি হেল্প করবো আমি? এটা কোঅপারেট করবো?
হ্যাঁ, অবশ্যই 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 রাজ্জাকি ভাই।
এটার বিধানটা হইলো এই, আপনি পিআর পদ্ধতিতে জেলাওয়ারি যেতে পারেন, বিভাগওয়ারি যেতে পারেন, গোটা দেশব্যাপী যেতে পারেন।
না, কিন্তু সেটাতে বলছে যে পার্টির প্রধানের তো একটা যে বলেন প্রাধান্য থাকবে, কে কে থাকবে।
আমি বলতেছি কাদেরকে আপনারা নমিনেশন দিলেন সেই নাম আপনারা আগেই দিয়ে দিবেন, এটাই বিধান, আগেই দিয়ে দিবেন নির্বাচন কমিশনের কাছে।
হুম
হ্যাঁ
ধরেন আপনি জেলাওয়ারি 12টা সিট আছে, আপনি 12টা এমপির নাম দিয়ে দিলেন, আপনি পাইছেন 6টা, ঠিক আছে, টপ 6 যাবে অটো।
জি, আপনি প্রথম এই যে এইবার দেখেন, এই যে একটু বলি, 8 নম্বর ব্যক্তি যে এলাকার লোক, সে এলাকায় ধানের শীষ জিতছে, কিন্তু দেখা যাচ্ছে ওই এলাকার ধানের শীষের লোকটা জিতছে, কিন্তু সে এমপি হতে পারছে না,
এইবার আসেন টপ 6, হ্যাঁ
তার দরকার নাই,
হচ্ছে 6 নম্বর ব্যক্তি।
সেটাই বলতেছি।
এই ডিমান্ডটা কি বলবেন?
আরে শেষ করতেন। এমপি কিন্তু যখন পার্লামেন্টে যাবে আইন প্রণয়ন করবেন, যে কোনো আইন তার এলাকার জন্য না, গোটা দেশের জন্য।
না না, এলাকায় যখন তিনি জিতছেন, ধানের শীষ মনে করেন, ধানের শীষ খুলনায় জিতলো,
আপনি যেখানেই যান, সে যা করবে পার্লামেন্টে
এলাকায় দেখবে না তো,
কিন্তু খুলনার যে লোকটা বিএনপি রাজনীতি করে সে পার্লামেন্টে গেল না, তাহলে কি হলো?
গোটা দেশের জন্য। ব্যক্তির দরকার নাই তো এখানে। পিআর পদ্ধতির সিস্টেমই হইলো আপনি ব্যক্তি, যিনি ব্যক্তি এমপি, ব্যক্তি এমপির পপুলারিটির প্রয়োজন নাই দলীয়ভাবে।
অতএব রাজ্জাকি ভাই, অতএব রাজ্জাকি ভাই, পিআর পদ্ধতির বিরুদ্ধে আমরা কিন্তু বলছি না, আমরা বলছি যে এটাকে ইন্ট্রোডিউস করতে হলে এইরকম আমি আর আপনি স্কলার আলোচনা করছি।
না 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 না, আমি আপনাকে ক্লিয়ার করতেছি জিনিসটা। আপনি ক্লিয়ার না হলে তো আপনি না বুঝলে লোককে বুঝাইতে পারবেন না।
রাজ্জাকি ভাই জি,
আগে তো আপনাকে বুঝতে হবে। আপনি যান, আপনি এই জন্য জেলাওয়ারি যদি যান, আপনি 6 জন এমপি পেয়ে গেলেন 12 জনের মধ্যে।
আচ্ছা, এটা তো আপনার আমার স্কলার মতামত, এইটার একটা আরো রাজনৈতিক মতামত যদি সংসদে আলোচনা হওয়া দরকার না?
বাট
তাই বলেন, তাহলে কি সংসদটা কি?
কিসের সংসদে আলোচনা হবে? এখন তো আপনি কোন রাখেন, কালকে যদি নির্বাচন দেয়, তর্কের খাতিরে বলছি, ইউনূস সাহেব ঘোষণা করে দিলেন পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, কথার কথা, আপনি আটকাবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
তার সংবিধানে কই? তার সংবিধানটা কোথায়?
না না, উনি বললে, কারণ উনি বললে কি হচ্ছে নাকি?
আরে
এই যে বাইক্যামেরাল সিস্টেম নুরু যেটা বললো, এইটা সংবিধানে লিখতে হবে, তা না কিন্তু আপনি বাইক্যামেরাল করতে পারবেন না।
হবে না কেন? আমি বলি এটা শেষ করি, ঠিক আছে, আমি শেষ করি। আপনি এই যে নূর ভাইয়েরা যে জুলাই ঘোষণাপত্র বানাইছে, সেই ঘোষণাপত্রের ভিতরে সরকারের ধারাবাহিকতা উল্লেখ করতে হবে।
জি জি
একটা রাষ্ট্র এক মিনিটের জন্য সরকারবিহীন থাকবে না, এক মিনিটের জন্য সংবিধানবিহীন থাকবে না। ইউনূস সাহেব যখন ওত নিছেন যে আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে শপথ করিতেছি যে কি সংবিধান সমুন্নত রাখবো।
জি জি, তো যে সংবিধান এক্সিস্টিং আছে, ইউনিট সংবিধান হবে কেন?
কোন সংবিধান? ইউনূস সংবিধান। শেষ করতে দেন।
ধারাবাহিক সংবিধান।
আবার আপনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে তো আমি ওত নিতেছি,
না না রাজ্জাকি ভাই, এবার আমার পালা বক্তব্যটা শেষ করি রাজ্জাকি
না না
রাখেন।
ভাই।
রাজ্জাক ভাই,
এখন এই যে ঘোষণাপত্রটা বানাইছে, এই ঘোষণাপত্র হলো টেম্পোরারি দলিল বলেন আর যাই বলেন, এইটার ভিতরে 24-এর গণ অভ্যুত্থানের পরে আমাদের সেনাপ্রধানের যে পার্টটা দায়িত্ব নিছিল, এই পার্ট আসতে হবে। ইউনূস সাহেবের 106 ধারা মোতাবেক ওনাকে বলছে একটা অন্তর্বর্তী সরকার হতে পারে, তার মেয়াদ কি, কতদিন থাকবেন, নির্বাচন দিবেন কিভাবে, এইগুলি উল্লেখ নাই। এটা বিচারপতিরা পারে না, বিচারকরা আইন প্রণয়ন করেন না, বিচারকরা সংবিধান লেখেন না,
এই তো আপনি তো মূল জায়গায় আসছেন। তার মানে কি এই নির্বাচন পরবর্তী সরকার না আসা পর্যন্ত যা যা হবে সেটা তো পরবর্তী সরকার সংসদে তার তো রিকগনাইজ করতে হবে, রিকগনিশন লাগবে।
রিকগনাইজ করতে হবে। তার আগে আপনি যে সনদটা কি জানি জুলাই ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র আপনি তার মেয়াদ যদি না দেন, সে নির্বাচনটা দিবে কিভাবে?
জি
তার মেয়াদ 8 জুলাই 2024 থেকে।
না, সেটা তো ঘোষণাপত্রে বলছে ভাই, আপনি দেখেন ঘোষণাপত্রে তার না, ঘোষণাপত্রে বলছে যে সাংবিধানিক, না না, আমি চার্টারে বলছি না, আমি ডিক্লারেশনে বলছি।
আমি লিখে দিলাম, বলে নাই, আমি বলছি বলে নাই, ও জিজ্ঞেস করেন, নন্না তো ছিল। 8 জুলাই, শেষ করি, 8 জুলাই 2024 থেকে জুন 30 2026 পর্যন্ত মেয়াদ দেওয়া হইল। এর ভিতরে তিনি নির্বাচন করে যাবেন। এই সরকারের নাম হবে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই ঘোষণাপত্রটা থাকবে
জি
না, আমার বক্তব্য শেষ করি,
অন্তর্বর্তীকালীন সংবিধান।
জি জি হেলাল ভাই, হেলাল ভাই বলুন।
আমার বক্তব্যটা শেষ হয়নি, আমার একটা বলি, এই যে ভাই পলিটিক্স কিন্তু কোনো, না না ঠিক আছে, you are right, আমি বলছি রাজনীতি কিন্তু একটা কালচার।
না, ওনারা জিজ্ঞেস করেন না, নূর তো আছে এখানে। কালচার না, এটা রাষ্ট্র, ক্লাব না, এটা রাষ্ট্র।
রাজনীতিটা কি? না না না, রাজনীতিটা কালচার। আমি বলছি রাজনীতিটা কালচার। আপনি কিছু বাধা ধরা নিয়ম দিয়ে রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে হবে না।
এই না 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 না, রাষ্ট্র, ক্লাব না, সমিতি না।
যেমন আমি, আচ্ছা, I am not bargaining with you, আমি আপনার কাছে আমি বলছি, আপনি পরে বলেন যে রাজনীতি is a culture, এটা কোনো বার্গেনিং এজেন্ট না।
তাহলে সংবিধানের কথা বলছেন কেন?
আচ্ছা বলি না আমি যে বাধা ধরা নিয়ম দিয়ে
সংবিধান আনতেন কেন?
কেন রাজনৈতিক কালচারের মধ্যে কি সংবিধান নাই?
রাজনীতি আর রাষ্ট্র, আপনি রাজনীতি, আচ্ছা রাজ্জাকি ভাই আমাকে শেষ করতে দেন।
নাই। রাজনৈতিক কালচার আনলে আপনি যখন
জি
যেমন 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 আপনি বললেন, আরে
ডকুমেন্ট দিবেন, ডকুমেন্ট দিলে তো
জি রাজ্জাক ভাই, আমরা একটু শুনে আসি,
আপনি যেমন বললেন যে বিএনপি 7 তারিখে দাবি করেছে কার কাছে?
কার কাছে?
রাজনৈতিক জনগণের কাছে, জনগণের ক্ষমতায় তো সরকার, অবশ্যই জনগণের কাছে।
জনগণ নির্বাচন দিবে,
ও তার কাছে দাবি করবো? জনগণ তো কার কাছে দাবি করবে?
জনগণ নির্বাচন,
Politics is a culture. এই জন্য আমি যে না না, জনগণ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে সেটা নির্বাচন হয়।
জনগণ নির্বাচন দেয়, এইটা বলেন আমার না রাষ্ট্রের সিস্টেম।
আমি বলছি পলিটিক্স is a কালচার, এটা আপনি কোনো সার্টেন রুলস এন্ড রেগুলেশন দিয়ে আপনি
এই আপনি নির্বাচন কার কাছে চাইছিলেন 7
জি
বাইন্ডিংস করতে
তারিখে?
জি
পারেন না। সেজন্যই বলছি যে পিআর পদ্ধতি আমরা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজও বলেছি, কিন্তু সেটাই নির্বাচন হতে গেলে আপনাকে সংবিধানে আনতে হবে, এই জন্য সংসদে আলোচনা করতে হবে,
এইবার আসেন। আচ্ছা ঠিক আছে, আমার পালা আসুক।
জি আজিজুল বারী হেলাল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অর্থাৎ আগে একটা সংসদ হওয়া প্রয়োজন।
নুরুল হক নূর, আপনার কাছে আসতে চাই, যেটা আমাদের হিলাল ভাই বলছিলেন আসলে পিআর পদ্ধতি সহ এই যে